একটার ওয়েট কত হবে?
Welcome to my channel Food and Travel with Anup. আজ কিন্তু আমাদের দীঘার লাস্ট দিন। আজ কিন্তু আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যেই রওনা দেব। তো যাওয়ার আগে আমরা মোহনাটা ঘুরে নিচ্ছি। আর এই মোহনায় যাওয়ার জন্য কিন্তু আমরা এই গাড়িটা ভাড়া করে নিয়েছি। আর এই গাড়ি করে কিন্তু বিভিন্ন সাইট সিনগুলো করা যায়। মন্দারমণি, তাজপুর, উদয়পুর বিচ, যে সমস্ত দীঘার আশেপাশের সাইট সিনগুলো আছে সব কিন্তু এই গাড়ি করেই করা যায়। এছাড়াও কিন্তু তোমরা টোটো, অটো এই সমস্ত বুক করে চলে যেতে পারবে এই সমস্ত সাইট সিনগুলো দেখতে। আমরা যে গাড়িটা রিজার্ভ করে গেছিলাম সেই গাড়িটা মোটামুটি ওখানে 40 থেকে 50 মিনিট মতো দাঁড়াবে। আর গাড়িটা আমাদের ভাড়া নিয়েছিল 250 টাকা। তো এই 40-50 মিনিটেই কিন্তু আমাদের পুরো ঘোরাটা কমপ্লিট করে নিতে হবে। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি মোহনাতে। তোমরা কিন্তু মাছ কিনে এখান থেকে কিন্তু কাটিয়েও নিতে পারো, এখানে কিন্তু সেই ব্যবস্থাও আছে। অনেকেই মাছ কিনে এখান থেকে কাটিয়ে পরিষ্কার করে সেটা কিন্তু দীঘায় গিয়ে বিভিন্ন হোটেলে দিয়ে রান্না করিয়ে নেয়। যারা এখান থেকে মাছ কিনে সুন্দর করে দীঘায় গিয়ে রান্না করে খেতে চাও তারাও কিন্তু এখান থেকে মাছ কিনে দীঘায় গিয়ে রান্না করিয়ে খেতে পারো। এছাড়াও এখান থেকে কিন্তু মাছ প্যাকিং করে বাড়িও নিয়ে যেতে পারো। এখানে কিন্তু ইলিশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, কোথাও 1150 টাকা কিলো, কোথাও 1300 টাকা কিলো। তো একটা মাছ মোটামুটি 1 কিলো 1.5 কিলো ওয়েট হয়ে যাবে। ইলিশগুলো যথেষ্ট বড় বড় সাইজের। আর এই যে এনারা কিন্তু বলছেন যে এনারা যেভাবে প্যাকিং করে দেবেন মাছ কিন্তু 3 দিন অবধি ভালো থাকবে। তো যারা চাইছো বাড়ির জন্য মাছ নিয়ে আসতে তারা কিন্তু মাছ নিয়ে আসতে পারো, কারণ এনারা সেইভাবেই প্যাকিং করে দেবে যাতে 3 দিন অবধি মাছ ভালো থাকে। আর এই যে এই সাইডে দেখো প্রচুর শুটকি মাছ রয়েছে। যারা শুটকি লাভার আছো তাদের জন্য কিন্তু এই দিকটা রয়েছে, প্রচুর শুটকি মাছ রয়েছে কিন্তু এখানে।
এখন কিন্তু অনেকটাই সকাল, তাই সমস্ত দোকানপাট কিন্তু এখনও খোলেনি। মোটামুটি অনেক দোকানই খুলে গেছে আর অনেক দোকান বন্ধ রয়েছে, যেগুলো হয়তো একটু বেলার দিকে খুলবে। এখন যেহেতু ভাটা চলছে তাই আশেপাশে কিন্তু প্রচুর দোকানপাট বসছে। আর এই দোকানপাট থেকে কিন্তু ব্রেকফাস্ট করে নেওয়া যেতে পারে সমুদ্র দেখতে দেখতে। এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে।
একটা 350 টাকা, 350 400 সাইজ।
কাঁকড়া, কাঁকড়া কত করে?
300 টাকা কিলো, ওটা 200 টাকা কিলো ভিতরে আছে।
এক কিলোতে ক পিস উঠবে?
এক কিলো আপনার ওই 3 পিস আসবে, 3 পিস 4 পিস।
তো এই যে কাঁকড়ার দামটা মোটামুটি তোমরা শুনেই নিলে, 200 টাকা আর 300 টাকা কিলো। এক কিলোতে মোটামুটি 3 থেকে 4 পিস কাঁকড়া পাওয়া যাবে। তো এই যে মোটামুটি মাছের বাজার আমাদের ঘোরা হয়ে গেল। আর এই যে এখানে কিন্তু মাছগুলো কেটেও দেওয়া হয়। আর আমাদের ঘুরতে ঘুরতে মোটামুটি 40-50 মিনিট কিন্তু টাইম হয়েও গেছে। আমাদের গাড়ির যিনি ড্রাইভার উনি আমাদের ফোন করছেন। তো এবার কিন্তু আমরা গাড়ি করে রওনা দেব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো তোমাদের মোটামুটি এই মোহনায় মাছের বাজারটা ঘুরিয়ে দিলাম। এখানে কিন্তু মাছের দাম খুব যে কম তাও কিন্তু না, মোটামুটি কিন্তু দাম বেশি। তবে ইলিশ মাছের যে দামটা শুনলাম সেটা আমাদের কলকাতার তুলনায় অনেকটাই কম আমার মনে হলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। Thanks for watching.